আমের জন্য সুবিখ্যাত মালদা জেলা, কিন্তু গতানুগতিক পদ্ধতিতে আম চাষের পরিবর্তে মাল্টা চাষ করে সফলতা পেলেন এক যুবক। আমের বিকল্প হিসেবে মাল্টা চাষ শুরু করেছিলেন মালদার ইংরেজবাজার ব্লকের অমৃতের বাসিন্দা সুপ্রতিম সাহা। ৮ বিঘে আমের বাগান ছিল তার। সেই আম বাগান কেটেই তিনি গত ৪ বছর আগে শুরু করেছিলেন মাল্টা চাষ। নদিয়া জেলা থেকে মাল্টার চারা গাছ নিয়ে এসে রোপণ করেন তিনি। ৩ বছরের মাথায় ফলন শুরু হয়। এই গাছে খুব বেশি পরিচর্যারও প্রয়োজন হয় না। গ্রীষ্মের মরশুমে শুধুমাত্র জলসেচ দিতে হয়। সেপ্টেম্বর মাস থেকে পাকতে শুরু করে এই ফল। গত বছর থেকে ফল পেতে শুরু করেছেন সুপ্রতিম বাবু। মালদা জেলার বাজারেও ব্যাপক চাহিদা রয়েছে মালটার। জেলার বাইরেও যাচ্ছে এই ফল।
না, এটা লাভজনক ব্যবসা একটা। এটা আমের একটা পরিবর্তী ফসল হিসাবে, আমের থেকে অনেক খরচ কম এই ফসলে। আর এটা একটা অফ সিজন টাইপের, মানে এটা এই ফসলটা ঠিক রেডি হয়ে যায় আপনার সেপ্টেম্বর মাসের 15 তারিখ থেকে। সেই সময়টা একটা বাজারে পুজোর একটা সিজন থাকে, সেই দামটা ভালো পাওয়া যায়। মোটামুটি আমার এখানে গত বছর আমি 200 ক্যারেট ইয়ে দিয়েছিলাম, তার থেকে আমার প্রায় 2 লক্ষ টাকা আয় হয়েছিল। 2 লক্ষ টাকা থেকে আপনার খরচ বাদ দিলে মোটামুটি আমার নিট 1 লক্ষ টাকার মতো আয় হয়েছে, 1 লক্ষ 1,20,000 টাকার মতো আয়। যা খরচ এখানকার, তাতে হচ্ছে আপনার জল এবং লেবার, এই দুটো হচ্ছে মেন খরচ এখানে। বিষ বলতে খুব কম পরিমাণে আপনার ফাঙ্গিসাইড কিংবা ইনসেকটিসাইড লাগে। ওই জন্য একদিক থেকে দেখতে গেলে এই ফসলটা খুব উপকারী ফসল, আর মানে যেমন লাভজনক তেমন স্বাস্থ্যের পক্ষেও ভালো। আমি 8 বিঘা জমিতে চাষ করছি। এটা আমার বাবার পৈতৃক সম্পত্তি, বাবার এখানে 8 বিঘা সম্পত্তিতে আমি চাষ করছি। এই গাছগুলো হচ্ছে আপনার আমি রানাঘাট থেকে নিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে আপনার বাড়ি ওয়ান মালটা যেটাকে বলে, ওই পাকিস্তান ভ্যারাইটি। সব গাছগুলো সব ইম্পোর্টেড গাছ, ওখান থেকেই আমরা নিয়ে এসেছিলাম রানাঘাট থেকে। তো মিষ্টি আপনার যে লোকাল যে মৌসুমিগুলো পাওয়া যায় তার থেকে অনেক বেশি রস এবং মিষ্টি।
অন্যদিকে আমের জেলায় ব্যতিক্রমী এই ফল চাষকে সাধুবাদ জানিয়েছেন মালদা ম্যাঙ্গো মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক উজ্জ্বল সাহা।
মালদা জেলা মূলত আমের ওপর নির্ভরশীল এবং আমের ওপর এই অর্থনীতি যুক্ত। তবে আমের সঙ্গে সঙ্গে অত্যন্ত আনন্দের খবর আজ আমাদের মালদা জেলায় ইতিমধ্যে মালটা চাষ শুরু হয়েছে। মৌসুমীর আদলে যে ফল মালটা, এই মালটা ভিটামিন সিতে ভরপুর সমৃদ্ধ এবং এই মালটা ফল আমাদের বাজারে যথেষ্ট সবসময় সারা বছর চাহিদা থাকে।
3 বছর 4 বছরের মধ্যে ফলন হয়। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের মালদার বিভিন্ন চাষিদেরকে এই মালটার যে চারা বিনামূল্যে দেয়া হচ্ছে এবং আমের পাশাপাশি আমাদের জেলাতে মালটা চাষে উদ্বুদ্ধ করার জন্য আমাদের অনেক চাষি এগিয়ে এসছে এবং তারা সফলতা লাভ করেছে। আমরা মনে করি মালদা জেলা যেভাবে আম এগিয়ে যাচ্ছে, আমের সঙ্গে অন্যান্য ফলের সঙ্গে মালটা চাষেরও প্রভাব বিস্তার করবে এবং এতে করে মালদা অর্থনৈতিকভাবে আরও বেশি স্বাবলম্বী হবে।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।